হাতে যদি সময় থাকে তাহলে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য কিছু মানুষের কথার ধরন এমন হয় যে না চাইলেও চোখে জল চলে আসে জীবন থেকে একটা জিনিস শিখলাম চাইলে সবার আপন হওয়া যায় না সময় যদি না করতে পারো তবে ভালোবাসো কেন বারবার ঝগড়ার পর ভাবি তার সাথে এই শেষ কথা আর কথা বলবো না কিন্তু ঠিক একটু পর বুঝতে পারি তাকে ছাড়া একটা মিলিটো থাকতে পারবো না লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা বুদ্ধিজ্ঞান মনুষ্যত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয় দুদিনের পরিচয় গুলোকে দ্রুত আপন ভেবে ভুল যে স্ত্রী বিয়ের স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িকে বেশি প্রাধান্য দেয় সে স্ত্রী কখনোই নিজ সংসার করতে পারে না নিজের স্ত্রীকে এত বেশি ভালোবাসুন স্ত্রীর বান্ধবীরাও যেন আপনাকে দেখে আফসুস করে ভালোবাসলেই ভালোবাসা পাবে এটা ভাবা ভুল কারণ দুনিয়াটা এখন স্বার্থকর শুধু নিতে জানে দিতে না অপেক্ষা যারা করে তারা বোকা নয় বিশ্বাসী অসহায় তো সে যাকে বোঝার মতো কেউ নেই মানুষ সে লড়াই কখনো জিততে পারে না যদি শত্রু তার আপনজন হয় একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায় বুঝলে পিও সব জিনিস কেটে পাওয়া যায় না কিছু জিনিস হাসি মুখে ছেড়েও দিতে হয় যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলোই সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে সন্দেহ করে কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না সবাই সৌন্দর্যের পাগল অথচ নিজের ছায়াটাই কালো দূরত্ব কোনো বিষয় নাই যদি সম্পর্কর দীর্ঘতা যথেষ্ট গভীর হয় অতিরিক্ত ভালোবাসা পুরুষ মানুষ হজম করতে পারে না হাতে নাতে রাখা সহজ কিন্তু সারা জীবন বইতে পারাটা কঠিন একদিন এক জোকারকে প্রশ্ন করলাম মুখোশ কেন পড়েন অসাধারণ উত্তর পেলাম মুখ সবাই পরে জাস্ট আমারটা শুধু দেখা যায় একটি সুখ মানুষকে কখনোই বারবার হাসাতে পারে না কিন্তু একটি দুঃখ আজীবন কাঁদাতে পারে বিচ্ছেদ একদিনে হয় না মানুষটা চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগেই নিয়ে নেয় তারপর একটা খুঁজতে থাকে বিশ্বাস আর ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না কিছু ছেলের চাওয়া আমার বউ হয়তো রাজকুমারী হবে না কিন্তু আমি তাকে রাজকুমারীর মতো রাখবো ভালো থাকার অভিনয়ে যদি পাক্কা অভিনেতা হতে না পারেন তবে জীবনে রাস্তা আপনার জন্য বড়ই কঠিন মিথ্যাবাদীর সাথে কোনো বিপদে লিপ্ত হবে না কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনাও করতে পারবে না কি অদ্ভুত জীবন মরে গেলে সবাই কাঁধে বেঁচে থাকলে সবাই কাঁদায় নিজের ক্ষতি না করে পরের উপকার করা যায় না এর বড় উদাহরণ মুছতে গিয়ে রাবার্ট নিজেকে শেষ করে ফেলে রাগ সবার উপর করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন ভাবা হয় যার উপরে বেশি অধিকার কেবল তার উপরে রাগ করা যায় বুকের ভিতরটাই সবার জন্য ব্যথা হয় না যার জন্য হয় সে কখনোই এই ব্যথার খোঁজ রাখে না প্রেম হলো বাঁশের চড়ার মতো আর বিয়ে হলো বিমানে চড়ার মতো বাস থেকে সহজে নামতে পারলেও বিমান থেকে সহজে ঝাঁপ দিয়ে নামতে পারবেন না